রমজানে আল্লাহ কখন এবং কিভাবে মানুষকে মোজিজার মাধ্যমে সম্মানিত করেন তা জানো? মনে রেখো, যখন আল্লাহ তার বান্দার জন্য বারবার এই দুটি নিদর্শন প্রকাশ করেন, তখন বুঝে নাও যে কোনো মোজিজা আসন্ন। প্রায়শই এমন ঘটে যে তোমরা জিনিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে কেবল অনুমান ও ধারণার ভিত্তিতেই সিদ্ধান্ত নিয়ে ফেলো। কোরআনে আল্লাহ শপথ করেছেন বিক্ষিপ্তভাবে ছড়িয়ে দেওয়া বাতাসের, যা ধুলোবালিকে উড়িয়ে নিয়ে যায়। নিশ্চয় যে প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছে তা সত্য। শীঘ্রই আকাশ থেকে তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষিত হবে, তোমাদের সম্পদ ও ধন সম্পদ দ্বারা সম্মানিত করা হবে। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং আশাবাদী হয়ে তার কাছে প্রার্থনা করে, নিশ্চিতভাবে সে আল্লাহর রহমতের কাছাকাছি থাকে। যদি তুমি রমজানের মোজিজার গভীর রহস্যগুলো জানতে চাও, তবে মনে রেখো, প্রকৃতির মধ্যেই সেই গোপন রহস্য লুকিয়ে আছে যা তোমার দৃষ্টিগোচর হয় না। কিন্তু তারা যারা প্রখর অন্তর্দৃষ্টি রাখে, তারা নিজেদের অনুসন্ধানের মাধ্যমে তা খুঁজে নেয় এবং সেটাই তাদের জীবনে আনন্দের কারণ হয়ে ওঠে। জানো কি সেই দুটি বিশেষ নিদর্শন কি, যা ইঙ্গিত দেয় যে রমজানে তোমার জন্য মোজিজার দরজা খুলতে চলেছে? প্রথম ও সর্বাধিক গুরুত্বপূর্ণ নিদর্শন হলো যখন তুমি অনুভব করতে শুরু করো যে তোমার মন উদার হয়ে উঠেছে, তোমার সাহস বাড়ছে এবং সর্বোপরি তুমি নিঃস্বার্থভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সম্পদ ব্যয় করতে প্রস্তুত হচ্ছ। তোমার হৃদয় প্রশান্ত হয়ে যাচ্ছে। তখন বুঝে নাও যে আল্লাহর দয়ার বর্ষণ তোমার ওপর ঘনিয়ে আসছে। মনে রেখো, তোমার রব কারও ঋণ রাখেন না, বরং তিনি সর্বজ্ঞ, মহান দাতা। তিনি তোমার দেওয়া ক্ষুদ্র দানকে বিশাল এক বৃক্ষে পরিণত করেন, যা তোমার জীবনে এক সুন্দর আশ্রয়স্থল হয়ে দাঁড়ায়। কোরআনে আল্লাহ নিজেই ইঙ্গিত দিয়েছেন, যারা আল্লাহর রাস্তায় তাদের সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি শস্য বীজের মতো, যা থেকে 60টি শীষ গজায় এবং প্রতিটি শীষে 100টি বীজ থাকে। ঠিক তেমনই আল্লাহ যার আমলকে চান তাকে বহু গুণে বৃদ্ধি করে দেন। তিনি সীমাহীন দাতা এবং সর্বজ্ঞ। মনে রেখো, তোমার রব নিজেই দাতা এবং তিনি তার সৃষ্টির জন্য অবিরত দয়ার স্রোত বইয়ে দেন। রমজানে অলৌকিক ঘটনা কিভাবে সম্ভব? মোজিজা কিভাবে সম্ভব? যদি তুমি সঠিক পথ অবলম্বন করো, তাহলে আল্লাহ অবশ্যই তোমাকে মোজিজার দর্শন করাবেন। মনে রেখো, যখন তুমি আল্লাহর সঙ্গে দুই পক্ষের সম্পর্ক স্থাপন করবে, তখন তোমার জীবনের সমস্ত সমস্যার সমাধান সহজ হয়ে যাবে এবং তোমার কঠিন সময়ে অদৃশ্য সাহায্য আসবে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ অবশ্যই তাদের সাহায্য করবেন যারা তার সাহায্য করে। নিশ্চয়ই আল্লাহ শক্তিশালী, পরাক্রমশালী। এই আয়াতে বোঝানো হয়েছে যে যারা আল্লাহর দ্বীনকে সমর্থন ও প্রচার করে, আল্লাহ তাদের সাহায্য করেন এবং তাদের বিজয় দান করেন।
কোরআনে বিভিন্ন স্থানে আল্লাহ ইঙ্গিত দিয়েছেন, তোমরা আল্লাহর পথে দান করো এবং নিজেদেরকে ধ্বংসের মুখে ফেলো না, সৎকর্ম করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। তোমরা আল্লাহর পথে যা কিছু ব্যয় করবে তার প্রতিদান সম্পূর্ণভাবে দেওয়া হবে এবং তোমাদের প্রতি কোনো অবিচার করা হবে না। এই আয়াতগুলো আমাদের এই বিশ্বাস দেয় যে আল্লাহর পথে ব্যয় করলে আমাদের জীবন সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে ওঠে এবং মোজিজার দরজা খুলে যায়। মহান রব আমাদের দান করা অর্থের জন্য অপার সৌন্দর্যময় প্রতিদান দেন। রহমতের বিশেষ মুহূর্ত রমজান। আল্লাহ সর্বশক্তিমান ও প্রবল ক্ষমতার অধিকারী। তার রহমতের ছায়ায় আশ্রয় নেওয়ার সেরা সুযোগ হল রমজান, যখন তিনি তার বান্দাদের দয়া ও অনুগ্রহে ভাসিয়ে দেন। তাই এই মহান মাসকে মূল্যবান মনে করো, আল্লাহর প্রতি ভালোবাসার সৃষ্টি করো এবং তার সাহায্য চাও। তখন তুমি দেখবে কিভাবে আল্লাহ তোমার জীবনে রহমতের বৃষ্টি বর্ষণ করেন। সদকা করার ফলে সম্পদ কমে না, ক্ষমাশীল হওয়া মানুষের মর্যাদা বৃদ্ধি করে। আর যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয়ী হয়, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ নিদর্শন, রমজানে মোজিজার দরজা খুলে যাওয়ার দ্বিতীয় গুরুত্বপূর্ণ নিদর্শন হলো যখন তুমি অনুভব করবে যে হঠাৎ তোমার চিন্তাধারায় পরিবর্তন আসছে, তোমার আত্মবিশ্বাস ও ঈমান বৃদ্ধি পাচ্ছে এবং তুমি আল্লাহর ইবাদতের প্রতি আকৃষ্ট হচ্ছ। তা যত কঠিন সময়ই আসুক কিংবা তুমি যত অনুগ্রহেই নিমজ্জিত থাকো না কেন, উভয় পরিস্থিতিতেই তুমি অটল ও সত্য পথে অবিচল থাকছ। এটাই সেই মুহূর্ত যখন আসমান ও জমিনের মালিক তোমার ভাগ্যকে সুন্দরতম রঙে রাঙিয়ে দেন এবং তোমার চোখের সামনে মোজিজার দরজা খুলে দেন। কোরআনে আল্লাহ বলেছেন, তার নিদর্শনের মধ্যে রয়েছে তিনি তোমাদের ভয় ও আশা প্রদানের জন্য বিজলি দেখান এবং আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, যার দ্বারা মৃতভূমিকে তিনি পুনর্জীবিত করেন। জ্ঞানী মানুষের জন্য এতে অবশ্যই নিদর্শন রয়েছে। জানো কি, যখন আল্লাহ তার বান্দাদের দোয়া করার তৌফিক দেন তখনই তিনি তাদের জন্য রহমতের দরজা খুলে দেন, বিশেষ করে কিছু নির্দিষ্ট সময়ে। এক, সেহরির সময়। দুই, ইফতারের কিছু মুহূর্ত আগে। এই দুই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ তাআলা দুঃখী হৃদয়ের প্রার্থনা কবুল করেন এবং তার ফেরেশতারা মুমিনদের দোয়ার জন্য আমিন বলেন। যদি তুমি অনুভব করো যে রমজানে তোমার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি আসছে এবং তুমি তাহাজ্জুদ পর্যন্ত পৌঁছে গিয়েছ, তাহলে নিশ্চিত থাকো তোমার দোয়া কখনো বৃথা যাবে না। আল্লাহ হয়তো খুশি হয়ে বলবেন, নিয়ে যাও কবুলিয়তের উপহার, কারণ আমার বান্দা এই বিশেষ মাসে গভীরভাবে আমার সঙ্গে যুক্ত হয়ে গেছে। কোরআনে আল্লাহ বলেন, আজ যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে তখন বলে দাও, আমি তো নিকটবর্তী, আমি প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করি যখন সে আমাকে ডাকে। অতএব তারাও যেন আমার আহ্বানে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে, যাতে তারা সঠিক পথে থাকতে পারে।
যে দোয়া তাহাজ্জুদ থেকে শুরু হয় তার বাস্তবায়ন অত্যন্ত বিস্ময়কর ও সুন্দর হয়। আল কোরআনে এসেছে, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। আমি তার ওপর ভরসা করি, আর তিনি মহামহিম আরশের মালিক। মোজিজার মুহূর্ত নিকটে ইনশাআল্লাহ। শীঘ্রই তুমি তোমার জীবনে মোজিজা প্রত্যক্ষ করবে। এটি কোনো সাধারণ বিষয় নয়, বরং এটি একটি বিশেষ ইঙ্গিত সেই আনন্দের দিকে যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন। মনে রেখো, তুমি যত বেশি রমজানের মর্যাদা বুঝবে ও এর কদর করবে, আল্লাহ তত বেশি তোমার জীবনে পরিবর্তন আনবেন ইনশাআল্লাহ। শীঘ্রই তুমি অলৌকিক পরিবর্তন দেখতে পাবে। আমার দোয়া রইল, আল্লাহ তোমার প্রতিটি সেই নেক দোয়া কবুল করুক যার জন্য তোমার হৃদয় ব্যাকুল হয়ে থাকে। আমিন।